আজ তোমাদের কাছে আমি কিছু বলতে আসলাম। আমি এত জীবনে এত কষ্ট করেছি, কিন্তু আমি কোনোদিন ভগবানের উপর বিশ্বাস হারাইনি যে ভগবান ঠিকই আছে, একদিন একদিন তার বিচার আমি পাবো। কিন্তু আমি জানি না আজকে মানে হঠাৎ করে কেন ভগবানের উপর বিশ্বাস হারিয়ে যাচ্ছে, যে ভগবান আর সত্যিও আছে কিনা। কারণ আমাকে সত্যি বলে আমাকে এখানে দুর্বল, একা, অসহায় একটা মেয়ে পেয়ে এখানে অনেকে আমাকে ঠকিয়ে যাচ্ছে। যারা ঠকাচ্ছে আমাকে, তাদের জীবন ভালো কাটছে, কিন্তু আমি কাউকে কোনোদিন ঠকাইনি, কারোর সাথে কারোর পয়সা এনেও খাইনি, কারোর সাথে বেইমানিও করিনি, কিন্তু আমার সাথে কেন ভগবান এরকম করছে আমি বুঝতে পারছি না। তার জন্যই আমার আজকে বিশ্বাস হারিয়ে যাচ্ছে। এতদিন বিশ্বাস রেখেছিলাম যে না, ভগবান নিশ্চয় বিচার করবে তার, কিন্তু আমি কোনো রকম বিচার পাচ্ছি না। যারা লোকের খারাপ করে তাদেরই ভালো হয়, আর যারা লোকের ভালো চায় তাদেরই কেন ভগবান, তাদের সাথেই ভগবান কেন খারাপ করে, আমার সেটা একদমই আমি বুঝতে পারছি না। এখন আমি মোবাইলে অনেক দেখি যে গুরুদেব অনেক কিছু বলে যে না, তাদেরও খারাপ হয়, কিন্তু আমি কিন্তু খারাপ দেখতে পাচ্ছি না। আজকে আমি সৎ পথে থেকে এত কষ্ট কেন পাচ্ছি? আমার মেয়েগুলোকে ঠিক করে খাওয়াতে পারছি না, ঠিক করে পড়াতে পারছি না। আমার ছোট মেয়ের বই দিয়েছে জানুয়ারি মাসের 9 তারিখ, আজকের ফেব্রুয়ারি হচ্ছে 16-17 তারিখ হবে আজকে। আমি এখনো ছোট মেয়ের বই এনে দিতে পারিনি। অন্যের মানুষের জামা কাপড় দিয়ে আমি মেয়েকে পড়াই। বড়টারও একটা মাসটা শুধু রেখেছি, এখন পর্যন্ত 9-এ উঠেছে, ওরও বই আনিনি। সেদিন ওকে আমি খুব, বড়টাকে খুব মেরেছি, বলছে, "মা, আমার বই নেই, বইটা ম্যাম বারবার বলছে আনতে", কিন্তু আমি না এনে আমি ওকে খুব মেরেছি। আমি বলছি, "দেখতে পাস না, মার কাছে টাকা নেই?" ওকে আমি অনেক মেরেছি। ছোটটাকেও বাড়ির মধ্যে টুকরো টুকরো কাঁথা ছিঁড়া পড়া মুছে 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 সেগুলিতে আমি করে লিখাচ্ছি। আমার কাছে টাকা নেই যে আমি ওদের এনে দেবো, আর ওকে রেখে আমি কাজে যাবো সে ক্ষমতা আমার হচ্ছে না, ওকে দেখার কেউ নেই। কেন ভগবান আমার সাথে এমন করছে কেন? যারা আমাকে ঠকাচ্ছে, যারা আমার সাথে মিথ্যে কথা বলে আমাকে এরকম দিন দেখাচ্ছে, তাদের তো ভালোই হচ্ছে, কেন আমার সাথে এরকম হচ্ছে? আমি জানি না কোনোদিন আমি বিচার পাবো কি না।